Hello guys, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি বিষয়ক তোমাদের কিছু রেজাল্ট প্রকাশ করা হবে আগামী সতেরো নভেম্বর। যারা তোমরা যারা অনেকে পরীক্ষা দিয়েছো বা তোমরা যারা আবেদন করেছো, তোমাদের কিছু কিছু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো দেখো, তোমরা একটু লক্ষ্য করো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তো তোমাদেরকে thank you so much. আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন এরকম পরবর্তী নতুন ভিডিওগুলো পেয়ে যাও। তো এখানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন, তোমাদের যাদের কোর্স পরিবর্তন করতে প্রয়োজন, এবং দ্বিতীয় মেধা তালিকা সতেরো নভেম্বর দুই হাজার ছাব্বিশ চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। তোমাদের দ্বিতীয় মেধা তালিকার তালিকা এটি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু বিকাল চারটায় প্রকাশ করা হবে। এবং এটি যদি তোমরা মেসেজের মাধ্যমে ডায়াল করে করতে চাও তাহলে এখানে উক্ত ফলাফল এস এম এস, এখানে N U space T D G space roll number এগুলো টাইপ করে one six two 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 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে যেমন W W W N U dot A C dot B D admissions রাত নয়টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী স্নাতক বা স্নাতক সম্মান, স্নাতক প্রফেশনাল কোর্সে যে শিক্ষাবর্ষই হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই একুশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে পরবর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে সেটি অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। যদি তোমরা অনলাইনে এটি চূড়ান্ত ভর্তি ফর্ম না করো তাহলে তোমাদের এটি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। তৃতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার কোর্স পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই চূড়ান্ত ভর্তি ফর্মে কোর্স পরিবর্তনের নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর কোর্স পছন্দক্রমে অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে কোর্স ভিত্তিক শূন্য আসন সাপেক্ষে মেধার মেধার ভিত্তিকে কোর্স পরিবর্তন করা হবে। এ ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ও বিষয়ক ওয়েবসাইটের এখানে তো অপশন থেকে জানা যাবে। তোমাদের তোমাদের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক কোর্সে দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। আবার বলছি, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখো এবং এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের এটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের ফ্রিতে প্রোভাইড করতে পারে। তো দেখো, তোমাদের এখানে যারা প্রথম তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যাদের কোর্স পরিবর্তন হবে তাদের পরিবর্তিত কোর্সের ভর্তি ফর্ম এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে। উল্লেখ্য যে যে কোনো শিক্ষার্থীর কোর্স পরিবর্তন হলে তার পূর্বের কোর্সের ভর্তি বাতিল হয়ে যায়। মানে হচ্ছে তোমরা যদি পূর্বে আবার কোনো কোর্স পরিবর্তন করতে চাও তাহলে তোমাদের পূর্বের যে কোর্স ছিল সেটি তোমাদের বাতিল হয়ে যাবে এবং পরবর্তীতে কোর্সে তার ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো শিক্ষার্থীর কোর্স পরিবর্তন না হলে তার পূর্বের কোর্সের ভর্তি বহাল থাকবে। কোর্স পরিবর্তনের ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ অনলাইনে নিশ্চয়ন করতে হবে না, এটি অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। কোর্স পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীদের কোনো ফি প্রদান করতে হবে না, এটার জন্য কোনো ফি প্রদান করতে হবে না। এটা তোমাদের চলতে থাকবে সতেরো তারিখ সতেরো তারিখ এগারো মার্চ দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ তারিখ এগারো মার্চ দুই হাজার চব্বিশ, মানে হচ্ছে সতেরোই নভেম্বর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত তোমাদের এটি কার্যক্রম থাকবে। তারপর দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে তোমাদের সতেরোই থেকে পঁচিশ তারিখের মধ্যে এখানে তোমাদের এটি শুরু হবে। যে ডিগ্রি পাস লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। এরপরে তোমাদের রয়েছে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি তোমাদের চারশত পঁচাশি টাকা হারে সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে আঠারো তারিখ এগারো মাস, মানে আঠারো নভেম্বর থেকে তোমাদের ছাব্বিশ নভেম্বরের মধ্যে নিশ্চয়ন করতে হবে। তারপর কলেজ ক্ষেত্রে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়ন করার তারিখ হচ্ছে তোমাদের এগারো থেকে সাতাশ নভেম্বরের মধ্যে তোমাদের করতে হবে। কলেজ কর্তৃপক্ষ দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে ওই শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। তারপর হচ্ছে কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি চারশো পঁচাশি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক থেকে জমা শাখায় জমা দেওয়ার তারিখ। এই লক্ষ্যে কলেজে লগ ইনের মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফো ডিজিপি অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয়ের হিসাব এখানে উল্লেখপূর্বক মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। এ ছিল তোমাদের আজকের ডিগ্রি ভর্তি এবং ডিগ্রি তোমাদের একটি নোটিশ প্রকাশ হয়েছে সেটি সম্পর্কিত একটি ওয়েবসাইট, একটি নোটিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো প্রবলেম থাকে কমেন্টে যোগাযোগ করতে পারো। আশা করি তোমরা এর একটি সমাধান তোমরা পাবে। ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই।